ব্রাজিল কিংবা আর্জেন্টিনা, যেই দলকেই সাপোর্ট করো না কেন, সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
চুপ, গুরুত্বপূর্ণ কথা, শায়েক একটা মেসেজ ড্রপ করব।
Always remember, it's just a game, nothing else.
ফকিরা বল ব্রিজের তলে তুমি তিরিশ দিনে ইংরেজি শিক্ষার কোর্স চালু করি তারপরে এটা শুরু করছে, কথা বুঝছো নি?
খেলা আর পার্সোনাল লাইফ এ দুটোকে কখনোই গুলিয়ে ফেলা যাবে না। অলওয়েজ ইমোশনকে কন্ট্রোল করতে হবে, আদারওয়াইজ লাইফে কিন্তু সাকসেসফুল হওয়া পসিবল না।
না, প্রিয় শায়েক কিন্তু খুব চমৎকার কথা বলছে, এটা এটাই মানতে হইব। এতে হাজার বাট পার হোক, টিকটকার হোক, মুখের ভিতরে লিপস্টিক লাগাই, হাতের ভিতরে মাইক ধরে পিছনে ফেক অডিয়েন্স সাজাই, হাজার ভিডিও করুক, শায়েক কিন্তু এটা চমৎকার কথা বলছে। শায়েক আপনি আরেকটা মেসেজ ড্রপ করেন।
মুনজিরিন শাহিদ আপু তো ব্রাজিলকে সাপোর্ট করে, আইমান সাদিক ভাইয়াও ব্রাজিলকে সাপোর্ট করে, বাট ব্রাজিল হেরে গেলে কি তারা তোমাদের মতো কান্নাকাটি করে?
শায়েক আপনার গোলামের ভূত, ফাটকা বান্দির ভূত আপনি। তোরে তোরে ভাই, তোর আমার দেখলে কেন জানি ফেসবুকটার ভিতরে আমার মাথাটা নষ্ট হয়ে যায় গিয়া ভাই।
ব্রাজিল ট্রফি পাক আর না পাক, আইমান সাদিক ভাইয়া কিন্তু ঠিকই ব্রিটিশের রানী এলিজাবেথের হাত থেকে ট্রফি পেয়েছে, মেডেল পেয়েছে।
একটা মজমা বসাই যেতে। আর জীবনে গেলাম না, আমার একটা দোয়া করি যে আমি আপনার পায়ের ধুলা লই, পুরো ঢাকা করে এটা পুতুলের পিঠে লইলো গুরুম সাহেব।
সো নিজেকেও এরকম ভ্যালুয়েবল করে গড়ে তোলো, ব্র্যান্ডে পরিণত করো, যাতে করে তুমি কোন দলকে সাপোর্ট করলে সে জিতলো না হারলো এটা কোনো ম্যাটার করে না করে, মানুষ তোমাকে জাস্ট তোমার কারণেই রেসপেক্ট করে।